I thought I'll never see these faces again. I, I gave up hope of my, I gave up my hope.
স্বৈরাচারী শাসক শেখ হাসিনার Ayna Ghar, যে Ayna Ghar নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার যেন কোনোই কমতি নেই। তার কারণ এই Ayna Ghar এ শত শত মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আর যাদের গুম করে এনে এই Ayna Ghar এ রাখা হয়েছে তারা কি আদৌ বেঁচে আছে নাকি মারা গেছে তার পরিবার পরিজনরা এখন পর্যন্ত কিছুই জানে না। তবে শেখ হাসিনা Ayna Ghar থেকে সদ্য মুক্তি পাওয়া দুজন ব্যক্তিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা। তার মধ্যে অন্যতম হচ্ছে brigadier general Azmi, barrister Arman. তারা দুজনেই Ayna Ghar থেকে মুক্তি পাওয়ার পর যখন তারা Ayna Ghar এর বর্ণনা দিয়ে কথাগুলো বলছিলেন, সত্যি নির্মমতার যেন শেষ নেই। বর্ণনায় ছিল কতটা নিষ্ঠুরভাবে তাদেরকে ধরে রাখা হতো অন্ধকার Ayna Ghar এ, এবং কি খাবার দাবার দেওয়া হতো পচাবাসি। একটা মানুষের সাথে তারা কিভাবে এসব কাজ করতে পারে আমার বোধগম্য হয় না।
I, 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 I gave up hope of seeing the faces of my loved one in this life.
তবে এদিকে Ayna Ghar থেকে মুক্তি পাওয়ার পর Azmi এবং ব্যারিস্টার আরমানকে অনেক ব্যক্তি বরগুনায় দেখতে গিয়েছেন তার বাসাতেই। বিভিন্ন জনে বিভিন্ন ধরনের কথাই বলেছেন স্বৈরাচারী শেখ হাসিনাকে নিয়ে। সম্প্রতি সময়ে দেখতে যাওয়া মাওলানা আবদুল্লাহ আল আমিন তাদের দেখতে গিয়েছিলেন। তাদের সাথে দেখা করে যেন অসাধারণ কিছু মুহূর্তের সময় কাটিয়েছেন। Arman এবং Azmi র সাথে দেখা করার পর তাদের সেই ছবি আবার তার ফেসবুক পেজে আপলোড দিয়ে ক্যাপশনে তিনি লিখেছেন, মৃত্যুকূপ Ayna Ghar হতে সদ্য ব্রিগেডিয়ার Azmi এবং barrister arman জীবন হতে হারিয়ে যাওয়া আট থেকে দশটি বছর নিজ পিতামাতা, স্ত্রী, পরিবার পরিজনের হক আদায় হতে বঞ্চিত করল যারা, এমন অপকর্মের সাথে জড়িত হায়েনা দানবদের শাস্তি নিশ্চিত করা হোক। Ayna Ghar এর সাথে যারা জড়িত তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা হোক, এটাই আমাদেরও কাম্য। মাওলানা আবদুল্লাহ আল আমিনের যে কথাগুলো বলেছে তার সাথে যদি আপনি একাত্মবাদ প্রকাশ করে থাকেন, কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।